ভেবেছিলাম ভোরবেলা উঠে হাঁটতে বের হব, কিন্তু একটু দেরি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে হলো মহালয়া, আর এই যে দেখো, ঘুম থেকে উঠে একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। ছোট যখন ছিলাম তখন অনেক ভোরবেলা উঠে হাঁটতে বেরিয়ে পড়তাম। হাঁটা থেকে এসে টিভিতে মহালয়া দেখতাম, আর সারা রাত্র অপেক্ষায় থাকতাম যে কখন ভোর হবে আর টিভিতে মহালয়া দেখব। তো সবাইকে জানাই শুভ মহালয়া। আর এই যে দেখো, সব দিকে কত সুন্দর ফুল ফুটে আছে, কুয়াশাও পড়ছে সব দিকে, আর শিউলি ফুল সব গাছের নিচে খুব সুন্দরভাবে পড়ে আছে। দেখো কতটা ভালো লাগছে। ক্যাম্পের মধ্যে অনেকগুলোই গাছ আছে শিউলি ফুলের, আর মোটামুটি সবগুলো গাছেই ফুল ধরে রয়েছিল। কি ভালো লাগছিল বলার মতো না। আর এই বছর ক্যাম্পের মধ্যেও পূজা হবে, গত বছর পূজা হয়নি। তো আশা করি অনেকটাই আনন্দ করব, আর তোমাদের সাথেও আমি শেয়ার করব, কারণ এখানে এক দুই দিন থাকবো, তারপর বাড়িতে চলে যাব। এক দুই দিনই যতটা আনন্দ করব, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আর এই যে দেখো, এখানে পূজার আয়োজন চলছে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে।